আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ আটান্ন পৃষ্ঠার গুণ অঙ্কগুলো সমাধান করব। তো দুই নং প্রশ্নগুলো সমাধান করব। দুই নংয়ে আছে গুণ করি। তো দুইয়ের এক নং প্রশ্নটি আছে হচ্ছে চোদ্দ গুণ দুই। তো চোদ্দ হচ্ছে উপরে, দুই হচ্ছে নিচে। এই দুই দিয়ে প্রথমে চারকে গুণ দিব, তারপর হচ্ছে দুই দিয়ে এককে গুণ দিব। চারকে গুণ দেওয়ার কারণ হচ্ছে একক হচ্ছে সবসময় আমরা জানি ডান পাশে বসে, যেহেতু চারটা ডানে আছে তার মানে একক হচ্ছে চার, এই ডানের চার। তো নিচে দুই দিয়া চারকে গুণ দিব, যেহেতু নিচে দুই আছে দুইয়ের ঘরের নামটা পড়বো আর গুণ দিব চারকে, তো দুইয়ের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো। তো দুইয়ের ঘরের নামটা চার পর্যন্ত পড়লে হয় চার দোকানে আট। তারপরে দুই দিয়ে আবার এককে গুণ দিব, দুই অক্ষে দুই। তো এটা হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। তো দুই নং প্রশ্নটি আছে উপরে ছাপ্পান্ন, নিচে ছয়। তো ছয় দিয়ে প্রথমে ছয়কে গুণ দিব, তারপর আবার পাঁচকে গুণ দিব। তো নিচে ছয় ছিল, ছয়ের ঘরের নামটা পড়বো, ছয় পর্যন্ত পড়বো, যেহেতু উপরে ছয় আছে। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আছে তিন, ছয় দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর হচ্ছে তিন হয় হচ্ছে তেত্রিশ। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো তেত্রিশের তেত্রিশই লিখে দেবো। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। উপরে আছে নব্বই, নিচে আছে পাঁচ। তো পাঁচ দিয়ে প্রথমে শূন্যকে গুণ দিব। আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য। পরে পাঁচ দিয়ে নয়কে গুণ দেবো, পাঁচের ঘর নামটা নয় পর্যন্ত পড়বো, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশই লিখবো। তো এটা হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটিতে আছে ছত্রিশ উপরে, নিচে আছে আটচল্লিশ। তো প্রথমে আট দিয়ে ছয়কে গুণ দিব, তারপর তিনকে গুণ দিব, পরে হচ্ছে চার দিয়ে প্রথমে ছয়কে গুণ দিব, তারপর তিনকে গুণ দিব। মনে রাখতে হবে সবসময় একক যেই সংখ্যাটা থাকবে সেটাকে আগে গুণ দিব। তো আট দিয়ে ছয়কে গুণ দিব, আটের ঘর নামটা ছয় পর্যন্ত পড়বো, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশে আট হাতে আছে চার, আট দিয়ে তিনকে গুণ দিব, তিন আটে চব্বিশ, চব্বিশ আর চারে হয় হচ্ছে আটাশ। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আঠাশের আঠাশই এখানে লিখে দিব। আর এখানে লাইনটা অবশ্যই সোজা রাখার চেষ্টা করব। যেহেতু প্রথম ঘরের কাজ শেষ তো প্রথম ঘরটা কেটে দিব, তারপরে চার দিয়ে এবার ছয়কে গুণ দিব। এখানে কাইটা না দিয়ে শূন্য দিলেও হইতো, তো সবচেয়ে ভালো হয় কাটা চিহ্ন দিলে বা ক্রস চিহ্ন দিলে। চার দিয়ে এবার ছয়কে গুণ দেবো, চারের ঘর নামটা ছয় পর্যন্ত পড়বো, চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই। এখন চার দিয়ে তিনকে গুণ দিব, তিন চারে বারো, বারো আর দুয়ে হয় হচ্ছে তেরো, চোদ্দো। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো চোদ্দো চোদ্দোই লিখবো, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এই সংখ্যাগুলো যোগ করব। আটের নিচে কিছু নাই তো এখানে আটই বসবে, চার আর আট যোগ করলে হয় বারো, বারোর দুই হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে, চার আর হাতের এক হয় পাঁচ, পাঁচ আর দুইয়ের সাত, সাতের সাথে লিখবো। এখানে একের উপরে কিছু নাই তো এখানে একই লিখবো। এখন দেখুন লাইনটা সোজা আছে নাকি দেখবো, প্রথম গড়, দ্বিতীয় গড়, তৃতীয় গড়, চতুর্থ গড়, লাইনটা সোজা আছে। লাইনটা যদি সোজা না থাকে তাহলে কিন্তু যোগ করতে সময় ভুল হয়ে যাবে। তো এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। পাঁচ নং প্রশ্নটি আছে উপর আঠাশ, নিচে তিয়াত্তর। তো প্রথমে তিন দিয়ে আটকে গুণ দিব, তিনের গড় নাম আট পর্যন্ত পড়বো, তিন আটে চব্বিশ, চব্বিশে চার হাতে আছে দুই, তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দোকানে ছয়, ছয় আর দুই হচ্ছে আট। তারপর হচ্ছে প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন সাত দিয়ে এই আটকে গুণ দিব, সাতের ঘরের নাম আট পর্যন্ত পড়বো, সাত আটে ছাপ্পান্নর ছয় হাতে আছে পাঁচ, সাত দিয়ে দুইকে গুণ দিব, সাত দোকানে চোদ্দো, চোদ্দো আর পাঁচে হচ্ছে উনিশ। তো এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো উনিশের উনিশই লিখবো।
তারপর একটা দাগ দিব, এখন যোগ করবো, চারের নিচে কিছু নাই তো চার বসবে, আট আর ছয় যোগ করবো, যোগ করলে হয় আট ছয় চোদ্দো, চোদ্দোর চার হাতে আছে এক, হাতের একটা যাবে নিচের ঘরে, তো দশ আর উপরে কিছু নাই তো দশে শূন্য বসবে, হাতে যেহেতু এক আছে একটা পরের ঘরে যাবে, এক আর হাতের এক হচ্ছে দুই। তো এটা হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব। তো উপরে আছে উননব্বই, নিচে আছে চৌষট্টি। তো প্রথমে চার দিয়ে নয়কে গুণ দেবো, চারের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো, চার নং ছত্রিশের ছয়, হাতে আছে তিন, চার দিয়ে এবার আটকে গুণ দিব, চার আটে বত্রিশ, বত্রিশ আর তিনে হয় হচ্ছে পঁয়ত্রিশ। তো এখানে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ লিখবো, কারণ হচ্ছে এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই। যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন ছয় দিয়ে নয়কে গুণ দিব, ছয়ের ঘরের নামটা নয় পর্যন্ত, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে আছে পাঁচ, ছয় দিয়ে আটকে গুণ দিব, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর পাঁচে হয় হচ্ছে তিপ্পান্ন, তো এখানে তিপ্পান্ন তিপ্পান্ন লিখে দিব। তারপর একটা দাগ দিব, এখন যোগ করবো, ছয়ের নিচে কিছু নাই তো ছয় বসবে, চার আর পাঁচ যোগ করলে নয়, তিন তিন যোগ করলে ছয়, পরে পাঁচের উপরে কিছু নাই তো পাঁচ। এটা হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান করবো। তো সাত নং প্রশ্নটিতে আছে একশো একুশ উপরে আর নিচে আছে তেইশ। প্রথমে তিন দিয়ে এককে গুণ দিব, তো তিন অক্ষে তিন, তারপর তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয়, পর তিন দিয়ে এককে গুণ দিব, তিন অক্ষে তিন। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, পরে দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই, দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই। তারপর একটা দাগ দিব, এখন যোগ করব, তিনের নিচে কিছু নাই তো তিনই, দুই আর ছয় যোগ করলে আট, চার আর তিন যোগ করলে সাত, পরে দুইয়ের উপরে কিছু নাই তো দুই। তো এটা হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান করব, তিনশো পাঁচকে সাত দিয়ে গুণ দিব, তো নিচে সাত ছিল, সাতের ঘরের নামটা পড়বো, আর উপরে যেহেতু পাঁচকে গুণ দিব পাঁচ পর্যন্ত পড়বো, সাতের ঘরের নামটা পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ, হাতে আছে হচ্ছে তিন, সাত দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, হাতে যে তিনটা ছিল সেই তিনটা বসাই দিব, সাত দিয়ে এবার তিনকে গুণ দিব, তিন সাতে একুশ, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো একুশে একুশে লিখে দিব। তো এটা হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান করব। তো নয় নং প্রশ্নটির নিচে নয় আছে, নয় দিয়া উপরে ছয়কে প্রথমে গুণ দিব, নয়ের ঘরের নামটা ছয় পর্যন্ত পড়বো, ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর চার, হাতে আছে পাঁচ, নয় দিয়ে আটকে গুণ দিব, আট নং বাহাত্তর, বাহাত্তর আর পাঁচে হয় হচ্ছে সাতাত্তর, সাতাত্তরের সাত, হাতে আছে সাত, নয় দিয়া চারকে গুণ দিব, চার নং ছত্রিশ, ছত্রিশ আর চারে হয় হচ্ছে তেতাল্লিশ। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো তেতাল্লিশে তেতাল্লিশ লিখে দেবো। তো এটা হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান। তো এখন দশ নং প্রশ্নটির সমাধান করবো। শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলে শূন্য হয়। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দেবো। এখন দুই দিয়ে শূন্যকে গুণ দিলে হয় শূন্য, দুই দিয়ে এককে গুণ দিলে দুই অক্ষে দুই, দুই দিয়ে দুইকে গুণ দিলে দুই দুগুণে চার। এখন একটা দাগ দিব, এখন হচ্ছে যোগ করবো, এখানে শূন্য নিচে কিছু নাই তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই হবে, পরে চারের উপরে কিছু নাই তো চার। এটা হচ্ছে দশ নং প্রশ্নটির সমাধান। এখন এগারো নং প্রশ্নটির সমাধান করবো। উপরে আছে তিনশো তিয়াত্তর, নিচে আছে আঠাশ। তো আট দিয়ে প্রথমে তিনকে গুণ দিব, তিন আটে চব্বিশ, চব্বিশে চার, তো হাতে আছে দুই। এখন আট দিয়ে সাতকে গুণ দিব, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুই হচ্ছে আটান্ন, আটান্নর আট, হাতে আছে হচ্ছে পাঁচ। আট দিয়ে তিনকে গুণ দিব, তিন আটে চব্বিশ, চব্বিশ আর পাঁচ হয় হচ্ছে উনত্রিশ, উনত্রিশের উনত্রিশে লিখে দিব।
তো যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন দুই দিয়ে তিনকে গুণ দিব, তিন দোকানে ছয়, দুই দিয়ে সাতকে গুণ দিব, সাত দোকানে চোদ্দো, হাতে আছে এক, দুই দিয়ে তিনকে গুণ দিব, তিন দোকানে ছয়, আর হাতের এক হচ্ছে সাত। তারপর হচ্ছে এখন যোগ করবো, চারের নিচে কিছু নাই তো চার বসাবো, আট আর ছয় চোদ্দোর চার, হাতে আছে এক, হাতের একটা যাবে হচ্ছে নিচে, চার আর হাতের এক পাঁচ, পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দোর চার, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে, সাত আর এক আট, আট আর দুইয়ে দশ। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো দশে দশ লিখে দেবো। তো এটা হচ্ছে এগারো নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে বারো নং প্রশ্নটির সমাধান করবো। তো উপরে আছে দুশো আটানব্বই, নিচে আছে পঁয়ত্রিশ। তো পাঁচ দিয়ে প্রথমে আটকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে আছে চার। তো এখন পাঁচ দিয়ে নয়কে গুণ দিব, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশের নয়, হাতে আছে চার। পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দো, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো চোদ্দোর চোদ্দো লিখে দিব। যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পর তিন দিয়ে আটকে গুণ দিব, তিন আটে চব্বিশের চার, হাতে আছে দুই, তিন নং সাতাশ আর দুই হয় উনত্রিশের নয়, হাতে আছে দুই, তিন দুগুণে ছয়, ছয় আর দুইয়ে ছয় আর দুয়ে আট, তো এখানে আট লিখে দেবো। এখন যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য, চার আর নয় যোগ করে তেরো, তেরো তিন হাতে আছে এক, দশ, দশ আর চারে চোদ্দো, চার হাতে আছে এক, হাতের এক, আট আর একে নয়, নয় আর একে দশ, তো এখানে দশে দশে লিখে দেবো। তো এটা হচ্ছে বারো নং প্রশ্নটির সমাধান।